অনেক ঝাল খেতে পারে এমন মানুষের সংখ্যা আমাদের চারপাশে দু একজন হয়তো আছে, কিন্তু তাই বলে দিনে এক কেজি মরিচ খাওয়া এবং আধা কেজি মুখে মাখার মতো মানুষের সন্ধান পাওয়া কঠিন। মরিচ খেলে কমবে না চোখের জ্যোতি, চেহারায় পড়বে না বার্ধক্যের ছাপ, এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা। ভাবতে অবাক লাগছে না? অবাক হওয়ার কিছুই নেই, এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি। জানা গেছে, প্রতিদিন কেজি কেজি মরিচ কেনেন শেখর। প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি, পরবর্তীতে নানান প্রশ্ন ওঠে বিক্রেতাদের মনে, তারপর জানা যায় ঘটনা। শেখরের অভ্যাসের বিষয়ে তার মা জানান, তারা ছিল বাংলাদেশের বাসিন্দা, সেখানে ছিল অনেক বড় সংসার। একদিন ঢেকিতে শুকনো মরিচ গুঁড়ো করে ঘরে রেখে দিয়েছিলেন তিনি। ওই সময় শেখরের বয়স ছিল দুই বছর। তখন হামাগুড়ি দিয়ে সেই সব মরিচ বের করে গায়ে মেখে বসেছিল শেখর। পরে দুধ, দই, গোল ঢেলে তাকে পরিষ্কার করা হয়। সবাই তখন কান্না শুরু করলেও হাসছিল শেখর। এরপর থেকে সে একটি দুইটি করে মরিচ খাওয়া শুরু করে। পরে এটি তার অভ্যাসে পরিণত হয়। এই অদ্ভুত কর্মকাণ্ড নিয়ে শেখর বলেন, পৃথিবীর কারো ক্ষমতা নেই আমার মতো মরিচ খাওয়ার। যদি কেউ মরিচ খেয়ে আমাকে টেক্কা দিতে পারেন তবে তাকে নগদ পঞ্চাশ হাজার রুপি পুরস্কার দেব। এছাড়া শেখর বাবুর এই কীর্তিতে হতবাক সকলেই। Mohammad Sayem Sarkar, news Bangladesh sixty four.